কল্পনা করে দেখেন, আপনি যদি আজ মারা যান, মারা যাওয়ার সাথে সাথে মসজিদের মাইকে আপনার নামটা এলান হয়ে যাবে, অমুক ব্যক্তি আর দুনিয়ায় নাই। সবাই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মসজিদের খাটটা আপনার বাড়ির উঠানে দাঁড়ান করাইবে। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পিতামাতা থাকলে সবাই আপনার জন্য কান্না করবে ঠিক, কিন্তু একদল মানুষ কান্না করতে করতেও আপনাকে চিরবিদায় দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে যাবে। কেউ দাও নিয়ে বাজারে চলে যাবে বাঁশ কাটার জন্য, কেউ বাজারে চলে যাবে আপনার চিরবিদায় সাদা কাপড় আনার জন্য, কেউ আবার আতর খুশবু, কেউ আবার আগরবাতি নিয়ে আপনার বাহিরিতে হাজির হবে। একে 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 সবাই আপনাকে বিদায় দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। আপনার জানাজার সব সময় মতো সবাই আপনার বাড়িতে এসে হাজির হয়ে যাবে। চিরবিদায় জানানোর জন্য আপনার আত্মীয় স্বজনও চলে আসবে, তবে কেউ কিন্তু আপনাকে রাখবে না। আজ রাত যেই খাটে ঘুমাইছিলেন ওই খাটে কিন্তু আর আপনাকে রাখা হবে না। ওই খাট, ওই ঘরের মালিক কিন্তু আজ থেকে আর আপনি না, আজ থেকে আপনি ছোট্ট একটা ঘরের মালিক, যেই ঘরে কোনো বাতিও নাই, যেই কোনো ঘরে কোনো সাথী কেউ নাই, যেই ঘরে কোনো খাট নাই, কোনো বালিশ নাই, কোনো জাজিম নাই, কোনো তোষক নাই। এই শীতে ঘরের ভিতরেই ঘুমানো যায় না। গুনাহের কারণে যদি আল্লাহ না করুক কবরের আযাব শুরু হয়ে যায়। মায়ার নবী বলে, ও দুনিয়ার উম্মতের দল, বেনামাজি নাফরমানের কবরে কেমন আযাব হবে তোমরা জানো? বেনামাজি নাফরমান যখন মারা যাবে, সাধারণভাবে তার জানটা আজরাইল কবজ করবে না, এমন বিশাল একটা আকৃতি নিয়ে তার সামনে দাঁড়াইবে, দেখেই তার রুহটা শরীরের বিভিন্ন জোড়ায় জোড়ায় দৌড় দেবে, রুহটা বের হতে চাবে না। আজরাইল আলাইহিস সালামের ভয়ানক চেহারা দেখে রুহুটা দৌড়ে পালাতে চাবে, রুহু পালানের জায়গা পাবে না, শরীরের বিভিন্ন অংশে অংশে দৌড় দিবে। এক একটা চোখ হবে আজরাইল আলাইহিস সালামের নীল নদের মতো, পা দুটো থাকবে জমিনের ভিতরে গাড়া, মাথাটা থাকবে আসমানের ভিতরে, হাতের ভিতরে বড় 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 নখ। মায়ার নবী বলে, উম্মতের দল, আমি হলাম শ্রেষ্ঠ নবী, জানো আমার কাছে যখন আজরাইল এসেছিল, আজরাইল যখন এসে আমাকে সালাম দিল আর আমার মাথার সামনে বসে বলল, ও নবী, আপনি কি আল্লাহর কাছে যাবেন? মায়ার নবী বলে, আল্লাহ কি বলেছে? বলে, আল্লাহ বলেছে এখন তার কাছে যাওয়াটা ভালো হবে, আর চাইলে আপনি দুনিয়ায়ও থাকতে পারেন। আম্মা জান আয়েশা মায়ার নবীর কাছে ছিল। মায়ার নবীর স্ত্রী আম্মা জান আয়েশা ডেকে বলে, আমি তাকায় দেখলাম নবীর কপালটা ঘামায়া গেছে, নবী কেমন যেন অস্থির অস্থির নবীকে দেখে মনে হচ্ছে। মায়ার নবীর স্ত্রী বলে, আমি ভিজা তেনা দিয়ে ন্যাকড়া দিয়ে মায়ার নবীর কপালটা পুষে দিচ্ছিলাম, আর দেখতেছিলাম বারবার কপালটা ঘামিয়ে যায়। আমি প্রশ্ন করলাম, ও রহমাতুল্লিল আলামিন, আপনি তো দোজাহানের বাদশা নবী, আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনার কেন এত কষ্ট হইতেছে? আল্লাহর নবী বলে, ও আয়েশা, তুমি তো জানো না, ওই আজরাইল যখন আমার বুকের উপরে হাতটা রেখেছে, আমি মনে করলাম উহুদ পাহাড়টা মনে হয় আমার বুকের উপরে চেপে দিছে। আমি প্রশ্ন করলাম, আজরাইল তুমি আমার বুকের উপরে কি রাখলা? আমি তো সহ্য করতে পারি না। আজরাইল ডেকে বলে, ও রহমাতুল্লিল আলামিন, ও আল্লাহর নবী, বিশ্বাস করেন আমি শুধুমাত্র আমার হাতটা আপনার বুক মুবারকের উপরে রেখেছি। মায়ার নবী বলে, ও আজরাইল, তোমার হাতে যদি এত ওয়েট হয়, তুমি আমাকে যদি এত কষ্ট দিয়ে জান কবজ করো, তাহলে আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে রে আজরাইল? যেই নবী মরণের সময় আমাদেরকে ভুলে নাই, ওই নবীকে আজকে আমরা ভুলিয়া গেছি। ওই নবীর আদর্শ আজ মানি না, ওই নবীর হুকুম, ওই নবী যেই নামাজের জন্য এত কষ্ট করলো, হাসরের ময়দানে ডেকে বলবে, উম্মতের দল, এই নামাজ পড়ানোর জন্য কত ইহুদি বেঈমানের আমি আঘাত সহ্য করলাম। ও উম্মত, তাকায়া দেখ, এই যে তায়েফের ময়দানে আমার শরীরের ভিতরে ইহুদি বেঈমানেরা যেই পাথরগুলো মারছিল, আজকেও সেই দাগটা দেখা যায়। এত কষ্ট তোদের জন্য করলাম, আজ তোরা কি নিয়ে আসলি দেখি তো, সব সাদা আর সাদা, কোনো আমল নামার খাতায় কিছুই লেখা নাই। ওই দিন জবাব দেওয়ার কিছু থাকবে না। মায়ার নবী বলে, ও আয়েশা, আজরাইল যখন আমার বুকের উপরে হাত রাখলো, আমি বুঝলাম উহুদ পাহাড় আমার এই বুকের উপরে চেপে দিয়েছে। আল্লাহর নবী বলে, এরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি আমার মরণে যদি এত কষ্ট দাও, আমার উম্মতদেরকে তুমি কি করবা? আল্লাহ ডেকে বলে, লা ফারদাকা উম্মতা, ও নবী আপনার উম্মতের জন্য টেনশন নাই, এই সামান্য কষ্টের অনুভবটা আপনাকে আমি এজন্যই করাইছি যাতে আপনি আপনার উম্মতের জন্য আমার কাছে দোয়া করে তাদের জন্য সহজ মরণ রেখে যাইতে পারেন। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী বলে, রে উম্মতের দল, মরণের সময়ও আজরাইল তোমাদের কারণে আমাকে কষ্ট দিল, কারণ কষ্ট যদি না দিত আমি মরণের যন্ত্রণা বুঝতাম না, আর তোমার জন্য দোয়াও করতে পারতাম না। আল্লাহ আমাকে ওই সময় জানায় দিছিল, ও নবী আপনার টেনশন নাই, লা ফারদাকা উম্মতা, যেই নবী যেই উম্মত উম্মতি আপনার সুন্নাত মানবে, আমার হুকুম মানবে, ওই উম্মত উম্মতির শরীরে আজরাইল টাচই করবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, ও আল্লাহ, তাহলে আপনি এবার আমাকে আপনার কাছে নিয়ে যান। মায়ার নবী বিদায় হয়ে গেল। শুধু তাই না, এটা হলো ইমানদারের মরণ। আজরাইল টাচও করবে না, জবান দিয়ে বলবে, রুহুটা বের হয়ে আসতে, রুহুটা সুন্দর করে ইমানদারেরটা বের হয়ে যাবে। আর যদি বেনামাজি নাফরমান হয়ে মারা যায়, আল্লাহর নবী বলে, ওই বান্দার রুহটা কেমন করে আজরাইল জান কবজ করবে তোমরা জানো? একটা জীবিত বকরির শরীর থেকে যদি চামড়াটা খোলা হয়, বকরিটা জীবিত, এই বকরিটার ছাগলটার শরীর থেকে যদি চামড়াটা খোলা হয় তাহলে সে যত কষ্ট পাবে, একজন বেনামাজি নাফরমান আল্লাহর হুকুম অমান্যকারীর জান কবজের সময় এর থেকেও বেশি কষ্ট পাবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য মায়ার নবী বলে, শুধু তাই না, এই বেনামাজি নাফরমান যখন কবরে যাবে, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, পাঁজরের হাড়গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আর ফেরেশতারা বিশাল বিশাল গুর্জ নিয়ে এসে বলবে, এরে নাফরমান, সারাদিন তো আল্লাহর কত হুকুম তুই পালন করলি না, অথচ ওই আল্লাহর কত নিয়ামত সারাদিন তুই ভোগ করলি।
প্রত্যেক ওক্ত তোর কানের ভিতরে আজান যাইতো, একটা দুইটা মাইকের আজান নয়, কমপক্ষে দশটা মাইকের আজানের বেশি যায় এক একজনের কানে প্রতি ওক্তে। এরপরও তুই মসজিদে আসো নাই, এরপরও তুই আল্লাহকে সেজদা করো নাই। আজ তোর জন্য কি অপেক্ষা করে তুই জানো? বিশাল বিশাল গর্জনে ওই নাফরমানের কবরের ভিতরে নাফরমানকে শুধু মারতে থাকবে, নাফরমানের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে। আল্লাহর কাছে ডেকে বলবে, আল্লাহ আর একবার সুযোগ দাও, আর একবার সুযোগ দাও, আর এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, জীবনের সব কিছু ছেড়ে দিতে পারি আল্লাহ, আর নামাজ কাজা করব না। আল্লাহ বলবে, রে নাফরমান, বারে বারে তোদেরকে আমি সতর্ক করেছিলাম আমার নবী রাসূলের মাধ্যমে, আমার কোরআনের মাধ্যমে, আমার ওলামায়ে কেরামদের মাধ্যমে। কেমন যেন এক কান দিয়ে শুই না অন্য কান দিয়ে বের করে দিছো। আজকে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। জাহান্নাম আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ ওই বেনামাজিগুলো আমার ভিতরে দাও, আমার ভিতরে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, হাতে পায়ে জাহান্নামী বেনামাজির শিকল লাগাইয়া লাগাইয়া জাহান্নামের ভিতরে ফালায়া দিবে। ওদিকে জান্নাতীরা যখন জান্নাতে গিয়েছিল কত নাজ নিয়ামত পাইল, এখানে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে যাওয়ার পর সর্বপ্রথম মাথার উপর দিয়ে টকবগে ফুটন্ত পানি ঢেলে দিবে। এমন কষ্ট বান্দাকে দেওয়া হবে, আর সুযোগ দেওয়া হবে না। এজন্য মায়ার নবী বলে, উম্মতের দল দুনিয়ায় থাকতে পারবা না, এই দুনিয়া বড় স্বার্থপর। এই দুনিয়ায় তুমি এখন আছো, তোমার সব কিছু তোমার এখন আছে, তুমি যখনই চলে যাবা তোমার সাথে কেউ যাবে না। তুমি যেই কাপড়টা পরে যাবা ও কাপড়ের কোনো পকেটও থাকবে না, একটা সম্পদ তোমার কবরে যাবে না, সব দুনিয়ার মানুষে ভোগ করবে। তোমার সময় শেষ হয়ে গেলে তোমাকে কেউ দুনিয়ার জমিনে রাখবে না। আজ আসো, আজ তোমার দাম আছে, তুমি মারা গেলে তোমাকে মানুষে ভয় পাবে, তোমাকে মানুষে একা পাহারাও দিবে না। তুমি এখন যেই ঘরটাকে বলো এইটা আমার ঘর, এই ঘরটা তোমার বাবা একদিন বলছিল তার ঘর, তুমি এখন বলতেছো তোমার ঘর, তোমার সন্তানও একদিন বলবে তোমার ঘর, তোমার ঘর না তোমার সন্তানের ঘর। এই জন্য দুনিয়ায় থাকার জায়গা না। কত মানুষকে তোমরা কবরের ভিতরে রাখলা, জানাজা দিলা, কাপড় পরাইলা, গোসল দেলা, এখনো কি মন নরম হয় নাই? এখন কি সময় হলো না? ও বৃদ্ধ বাবা যান, ও মুরব্বী বাবা, দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক, হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম যদি এসে জানটা কবজ করে ফেলায়, কি জবাব দিবেন আল্লাহর কাছে?
এখনো কি না মসজিদে আসার সময় হয় নাই? এখনো কি নামাজটা ধরার সময় হয় নাই? আর কয়কাল বাঁচবেন? দুনিয়ার জমিনে আপনার থেকে কত ছোট মানুষ মরে যাচ্ছে, আপনাকে কে গ্যারান্টি দিল এখনো পাঁচ বছর বাঁচবেন? কে গ্যারান্টি দিল? ও মুরব্বী বাবা যান, এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন। এই আল্লাহ মাফ করুক, যদি এই বেনামাজি হয়ে মারা যান, জাহান্নামের গর্তের ভিতরে থাকতে হবে, কোনো দিন আপনাকে কেউ জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। যদি বাইসা যান তাহলে কোরআন হাদিস মিথ্যা হয়ে যাবে। এজন্য অনুরোধ করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন, আল্লাহর হুকুম পালন করেন। ও যুবক ভাই, কত যুবক তোমার মতো মারা যায় রোড অ্যাক্সিডেন্টে, রাতের ঘুমের ভিতরে যুবকের লাশ। আজকাল যুবকের লাশের শেষ নাই। কে তোমাকে গ্যারান্টি দিল আরো দশ বছর বাঁচবা? কিভাবে নামাজটা ছেড়ে দাও? নামাজ পড়াতে তো আহামরি অনেক কষ্ট লাগে না, জাস্ট একটু মন লাগে, ইচ্ছা লাগে, শক্তি লাগে। যদি হেদায়েতের কপাল বন্ধ হয়ে যায়, জাহান্নাম ছাড়া কিন্তু কোনো উপায় নাই। এই জন্য এখনো সময় আছে, তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ ধরো। এখনো যদি তুমি তওবা না করো, হঠাৎ যদি আজরাইল আলাইহিস সালাম বেনামাজি থাকা অবস্থায় জান কবজ করে ফালায়, তোমাকে যে ওই জাহান্নামের ভিতরে ফালাইবে, এক সেকেন্ডের আযাব যেখানে সহ্য করার ক্ষমতা থাকবে না। এজন্য অনুরোধ করে বলবো মুরব্বী বাবা, ও যুবক ভাই, সময় আছে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন। আ পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে পারলে এহকাল পরকাল সব জায়গায় আল্লাহ শান্তি দান করবে। আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করে। জবান খুলে বলেন আমিন। ওই কবরের আযাব থেকে যেন, ওই জাহান্নামের আযাব থেকে যেন আমাদের পরিবার সহকারে সকলকে আল্লাহ রক্ষা করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত কাবলা জুম্মা আদায় করে নেন।